চলতি মাসেই ত্রিস্তর পঞ্চায়েতের উপনির্বাচন, প্রায় পঞ্চাশ শতাংশের উপর আসনে ভোট নেওয়া হবে। এই নির্বাচনে প্রায় সমস্ত আসনে কংগ্রেস লড়বে। এর জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে দল। সোমবার এই ঘোষণা দেবে প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা। তিনি রাজ্য নির্বাচন কমিশনের কাছে দাবি জানান, সমস্ত দল যাতে মনোনয়ন দাখিল করতে পারে সেই পরিবেশ বজায় রাখার।
যেহেতু আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি এবং গণতন্ত্রের এই প্রক্রিয়াতে আমরা সামিল হব, আমরা সব জায়গাতে ক্যান্ডিডেট দেওয়ার জন্য আমরা জোর প্রয়াস শুরু করেছি। আমরা এবং ইলেকশন কমিশনের কাছে আমরা এপিল রাখব যাতে সেই সকল ব্লকে যেখানে নির্বাচন হবে সেখানে যাতে আইন শৃঙ্খলা, যাতে সুষ্ঠু পরিবেশ থাকে, যাতে সেই প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির
প্রার্থী বাছাই এখনো হয়নি, এর মাঝেই শাসক দল কোথাও কোথাও হুমকি দিচ্ছে বলে অভিযোগ করেন বীরজিৎ বাবু।
ইলেকশনের ক্যান্ডিডেট সিলেকশনের আগেই কিছু কিছু জায়গাতে সাংঘাতিকভাবে হুমকি ফুমকি শুরু হয়ে গেছে। সুতরাং রাজ্য সরকার এবং স্টেট ইলেকশন অথরিটিকে আমরা নজরে রাখছি যাতে গণতন্ত্রের সুস্থ পরিবেশ যাতে বজায় থাকে। যদি গণতন্ত্রের সুস্থ পরিবেশ বজায় না রাখে তাহলে প্রদেশ কংগ্রেস বা কংগ্রেস পার্টি নীরবে বসে থাকবে না।
গ্রামাঞ্চলে কাজ নেই, মানুষ কর্মহীন, রেগার কাজও মুখ থুবড়ে পড়েছে, অভিযোগ প্রদেশ কংগ্রেস নেতৃত্বের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।